বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আপনাদেরকে সন্ধ্যা স্ন্যাক্স হিসেবে খুবই মজাদার একটা তিন রকমের সবজি দিয়ে কুড়মুড়ে সবজি পাকোড়া তৈরি করে দেখাবো, যা ছোট বড় সবারই খুবই পছন্দ এবং খুব দ্রুত গতিতে প্লেটটা খালি হয়ে যাবে ভাজতে ভাজতে। চলে এসেছি এখানে আপনাদেরকে দেখানোর জন্য কী কী সবজি নিয়েছি। এখানে আমি গাজর 1 কাপ, বাঁধাকপি 1 কাপ আর 1 কাপ আলু, এগুলোকে কুচিয়ে নিয়েছি চিকন করে, সেটা দেখালাম না, সেটা আমরা পারি। এখানে 1 কাপ নিয়েছিল পেঁয়াজ কুচানো, আর নিয়েছি 15 থেকে 20টি মতো কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি। ঝালটা আসলে যে যেরকম খাবেন, যা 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 টেস্টের উপর নির্ভর করে কিন্তু ঝালটা অ্যাড করবেন, কারণ এক একজন এক এক রকম ঝাল খেতে পছন্দ করে। আমরা একটু ঝালই দিচ্ছি। আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া, এখানে আমি দিয়ে দিচ্ছিল আটা। বাইন্ডিংয়ের কাজটা আটা করবে। এখানে আটা এবং আমি চালের গুঁড়া দুটো দিচ্ছি, এতে করে অনেক কুড়মুড়ে হবে। এখানে দিয়েছি হলো 4 টেবিল চামচ, এখানে দিয়েছি হলো এখানে আটা, আর 3 টেবিল চামচ এখানে আমি দিয়েছি হলো চালের গুঁড়া। এতে করে অনেক কুড়মুড়ে হবে, বাইন্ডিংটা সুন্দর হবে। তবে অতিরিক্ত আটা, ময়দা, বেসন, চালের গুঁড়া, কর্নফ্লাওয়ার এগুলো কখনোই দিতে যাবেন না, তা না হলে পাকোড়া যে একটা কুড়মুড়ে, উপরেটা কুড়মুড়ে ভিতরটা সফট, সেটা কখনো পাবেন না, একেবারে নেতিয়ে যাবে, বেশিক্ষণ রেখে খেতে পারবেন না। প্রত্যেকটা জিনিস আমি নর্মাল টেম্পারেচার পানি দিয়ে একটু একটু করে গুলিয়ে নিয়েছি। এই যে দেখুন, তো আমার আবারও আরেকটু আটা লেগেছে, তো আবারও প্রায় আমি এখানে 1 চামচের মতন আটা দিয়েছি। তবে আমি অল্প অল্প করে দিচ্ছি যেন অতিরিক্ত যেন না লাগে। তো এখানে অতিরিক্ত দিলে আবারও বলছি এটা খেতে ভালো লাগবে না। তো 1 চামচ দেওয়ার পরে দেখলাম যে না, আলহামদুলিল্লাহ, আর এখানে আটা বা ময়দা কোনো কিছু দেওয়ার দরকার নেই। তেলটা আগে থেকে বসিয়ে রেখেছি, অলরেডি গরম হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে এখানে পাকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। পাকোড়া শেপটা যা যা পছন্দ, তবে এটা আসলে কোনো শেপ নয়, পাকোড়াটা আসলে এবড়ো থেবড়ো থাকে, দেখতে ভালো লাগে। হাত পাও চোখ কান নাক এগুলো চারদিকে ওপেন থাকে, এগুলার আর কি চারদিকে হাত পা ছড়ানোর মতো থাকে, দেখতে ভালো লাগে আমার কাছে। সেই জন্য আমি কখনো শেপ আকার আসলে অত একটা দিই না। দেওয়ার পরে এখন প্রায় 10 থেকে 15 সেকেন্ডের পরে আমি একটা কাবাব কাঠি দিয়ে এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, কোনটা গায়ে কোনোটা লেগে না থাকে। তারপরে এক এক করে উল্টিয়ে দিচ্ছি। তবে আমি এখানে সেরকম কোনো একটা মশলা অ্যাড করিনি, কারণ অতিরিক্ত মশলা দিলে আবার দেখা গিয়েছে খেতেও ভালো লাগে না। যদি আপনারা মশলাটা পছন্দ করেন মশলাটা দিতে পারেন। আমি কিন্তু এখানে আদা রসুন বাটা এ ধরনের কোনো কিছু অ্যাড করিনি, জাস্ট একটু গুঁড়া মশলাটা অ্যাড করেছিলাম। গুঁড়া মশলা শুধু হলুদ এবং লাল মরিচের গুঁড়াটা। তা আবার দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার অলরেডি চলে এসেছে, আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে সন্ধ্যা স্ন্যাক্স হিসেবে যে কোনো সবজি দিয়ে কিন্তু কুচিয়ে করে খেতে পারেন, সেটা নরম সবজি দিয়েও খাওয়া যায়। কিন্তু অনেকে বলে যে নরম সবজি দিয়ে চিচিঙ্গা দিয়ে আপনার পটল দিয়ে করতে পারেন। হয়ে গিয়েছে আমার সবজি পাকোড়াগুলো সন্ধ্যা স্ন্যাক্স হিসেবে চায়ের সাথে যে কোনো ধরনের সসের সাথে পরিবার পরিজন উপভোগ করতে পারেন। সার্ভিং প্লেট অলরেডি সার্ভ করে নিয়েছি। আমি টমেটো সস দিয়ে এখানে ডেকোরেশন করছি, আপনারা যে কোনো সস দিয়ে গার্নিশ করতে পারেন। আশা করি সবারই ভালো লাগে। এতটাই কুড়মুড় হয়েছে, আসলে আপনাদেরকে ন্যাচারাল আওয়াজটা শোনাতে ভুলে গিয়েছি, মনেই ছিল না। আলহামদুলিল্লাহ, আপনারা এভাবে পরিবার পরিজন উপভোগ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।